Welcome to another video. এই দেখুন, আজকে আমরা যে কাজটা করছি, কিছু পুরাতন বাঙ্গি আমরা বিক্রি করতেছি। এই দেখুন, সিলিকা যে স্টেনারগুলি আছে, দেখুন, হ্যাঁ কাটেন। এভাবে কাটা অবশ্য কষ্ট হয়ে যায়, টিউব কাটার দিয়ে কাটেন। এই দেখুন, সিলিকা স্টেনার ব্যবহার করলে যেমন উপকার আছে, তেমন অপকারও আছে। এখানে যে আপনারা সিলিকা স্টেনারটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে যে সিলিকাগুলি আছে এগুলি একদম গুঁড়া হয়ে গেছে। এই দেখুন, একদম গুঁড়া হওয়ার কারণে অনেক সময় ক্যাপিলারি ব্লক হয়ে যায়। আমি সাধারণত সিলিকা স্টেনার ইউজ করি না, সবসময় সিলিকা ছাড়া যে স্টেনারগুলি আছে ওইগুলি আমি ইউজ করি। অনেক ক্ষেত্রে আমাদের জ্বালাই করার কারণে অথবা যে কোনো কারণে এরকমভাবে ব্লক হয়ে যায়, কিন্তু কোম্পানি থেকে অরিজিনাল যে স্টেনারগুলি লাগানো থাকে অধিকাংশই সিলিকা থাকে। আমাদের যে পুরাতন স্টেনারগুলি যে আছে, এছাড়াও এই দেখুন, এখানে অনেক বাংরিগুলি আছে, ওইগুলো আমরা আজকে বিক্রি করব। সিলিকার ভিতরে, সিলিকা স্টেনার ভিতরে যে সিলিকাগুলি থাকে এগুলি অনেক সময় গুঁড়া হয়ে যায়। এই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকমভাবে আপনারা গবেষণা করবেন যে কোন ফ্রিজের যে কোন কাজটা আছে, কোনটা কিভাবে করতে হয়, কোন ফ্রিজে কি সমস্যার কারণে চোকিং হলো, এসবগুলি খুঁজে খুঁজে বের করতে হবে। আপনি যত ভালোভাবে রোগ নির্ণয় করতে পারবেন তত আপনার জন্যে সমস্যার সমাধান করা সহজ হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।